আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। মাদারীপুরে বিদ্যমান সরকারি মৎস্য খামারসমূহের সক্ষমতা ও মৎস্য উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে অবকাঠামো উন্নয়ন প্রকল্প জেলা পর্যায়ে অবহিতকরণ এক সভা গতকাল হর্টিকালচার সেন্টারে অনুষ্ঠিত হয়েছে। মৎস্য অধিদপ্তরের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা মাসুদা খানম এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। সভায় মৎস্য খাতে অবকাঠামোগত উন্নয়ন ও প্রযুক্তির ব্যবহার নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও নতুন প্রযুক্তি ব্যবহারের উদ্বুদ্ধ করা হয়। প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা বলেন, অল্পদিনের মধ্যেই মোবাইল অ্যাপসের মাধ্যমে রাজধানীতে বসেও দূরের কোনো খামারের মাছের উৎপাদন ও ব্যবস্থাপনা নিয়ন্ত্রণ করা যাবে। তিনি বলেন, প্রযুক্তি নির্ভর খামার ব্যবস্থাপনায় নতুন দিগন্ত উন্মোচিত হবে। জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাদিউজ্জামানের সভাপতিত্বে ঢাকা মৎস্য অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ মনিরুল ইসলাম ও প্রকল্প পরিচালক মোহাম্মদ মশিউর রহমান সহ শতাধিক মৎস্য খামারি, ব্যবসায়ী ও সরবরাহকারীরা এ সময় উপস্থিত ছিলেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ফরিদপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ খায়রুদ্দিন মোল্লা শরীয়তপুরের ডামুড্যা উপজেলার কৃষি বিভাগের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেছেন। গতকাল দিনব্যাপী এ কার্যক্রমে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বিভিন্ন প্রদর্শনী ঘুরে দেখেন তিনি। উপজেলা কৃষি কার্যালয়ে মশলার উন্নত জাত ও প্রযুক্তি বিষয়ে কৃষকদের প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন তিনি। পরে উপজেলার সিধলকুড়া ইউনিয়নে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মাঠ দিবস কার্যক্রমে অংশগ্রহণ করেন তিনি। শরীয়তপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক মোস্তফা কামাল হোসেন, অতিরিক্ত উপপরিচালক রফিকুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা রাজীব বসু ও উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাহফুজা আলম সহ মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তারা এই সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরে বিআরটিএ অফিসে গতকাল অভিযান চালিয়েছে জেলা দুর্নীতি দমন কমিশন। অভিযানকালে দুদক কর্মকর্তারা বিআরটিএ কার্যালয়, প্র্যাকটিক্যাল পরীক্ষা মাঠ এবং অফিসের পেছনের বিভিন্ন কম্পিউটার দোকানে তল্লাশি চালান। এ সময় অফিসের কর্মকর্তা কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করেন এবং সেবা নিতে আসা নাগরিকদের কাছ থেকে অভিযোগ ও মতামত নেন। এছাড়া পরীক্ষা দিতে আসা প্রার্থীদের সঙ্গেও কথা বলেন দুদক কর্মকর্তারা। তবে এ অভিযানে কাউকে আটক করা হয়নি। এ বিষয়ে দুদক কর্মকর্তা আখতারুজ্জামান বলেন, মাদারীপুর বিআরটিএ অফিসের বিরুদ্ধে ঘুষ লেনদেন সহ বিভিন্ন অভিযোগ রয়েছে। এসব পর্যালোচনা করে অভিযোগের সত্যতা পেলে কমিশনে বিস্তারিত প্রতিবেদন দাখিল করা হবে। মাদারীপুর সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের কুমার নদের পাশে শতবর্ষী একটি বটগাছ কাটার ঘটনায় গতকাল তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে উপজেলা প্রশাসন। ধর্মীয় শিরকের অভিযোগ তুলে গাছটি কেটে ফেলে স্থানীয় কয়েকজন ব্যক্তি। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শুরু হয় ব্যাপক আলোচনা। ইউএনও ওয়াদিয়া শাবাব বলেন, ইতোমধ্যে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে এবং কমিটিকে পাঁচ দিনের মধ্যে প্রতিবেদন জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
ফরিদপুরের মধুখালী উপজেলার গোপালদি গ্রামে স্ত্রীকে হত্যার দায়ে চৌত্রিশ বছর বয়সী স্বামী নূর আলম ওরফে হুমায়ুনকে যাবজ্জীবন কারাদণ্ড ও এক লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও তিন বছরের সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। গতকাল নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিজ্ঞ বিচারক জেলা ও দায়রা জজ শামীমা পারভীন এ আদেশ দেন। উল্লেখ্য, জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের পিপি জানান, দু হাজার আঠারো সালের তেইশ অক্টোবর দিবাগত রাতে মেয়ের স্বামীর বাড়ি গোপালদি গ্রামে তার পরিবারের লোকজন যৌতুকের জন্য মেয়েকে তাদের নিজ বাড়িতে শ্বাসরোধ করে হত্যা করে। এরপর বিষপান করে আত্মহত্যা করেছে বলে প্রচারণা চালায়। মেয়ে হত্যার দায়ে কুতুবউদ্দিন মোল্লা গত দু হাজার আঠারো সালের পঁচিশ অক্টোবর থানায় একটি মামলা দায়ের করে। ফরিদপুরের সালথা উপজেলার সিংহপ্রতাপ গ্রামে বসতঘর থেকে গতকাল ঝুলন্ত অবস্থায় ইতি নামের এক কিশোরীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পুলিশ জানায়, গত চোদ্দ মার্চ ইতি বাড়িতে একা থাকার সুযোগে প্রেমিক সোহেল তাদের বাড়িতে আসে এবং ইচ্ছের বিরুদ্ধে তাকে ধর্ষণ করে। এরপর ইতির বাবা সালথা থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করে। মামলার প্রেক্ষিতে সোহেলকে গ্রেফতার করে পুলিশ। পরে তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ফরিদপুরে আঙুরের বাগান করে সফল হয়ে তাক লাগিয়েছেন সেলিম আলদিন ও আহমেদ ফজল রাব্বি নামের দুই যুবক। আগামী বছর থেকে বাণিজ্যিকভাবে বাজারজাত করার পরিকল্পনা করছে। বিদেশি চারা ছাদে লাগিয়ে সফল হওয়ার পরেই তারা উদ্যোগ নেন বাগান করার। সেই চিন্তা থেকে শহরতলির শোভারামপুরে অল্প কিছু জায়গার উপর গড়ে তোলেন আঙুর বাগান। সদর উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, দেশে উৎপাদিত আঙুরের সাইজ ও বিচি বাদ দেওয়ার গবেষণা চালাচ্ছে দেশের কৃষি গবেষকরা। কৃষি বিভাগ সবসময়ই চাষিদের পাশে আছে জানিয়ে কৃষি কর্মকর্তা বলেন, আঙুর চাষের কিছু টেকনিক্যাল বিষয় আছে, সেটা না জেনে চাষ করে বলেই কৃষক ক্ষতিগ্রস্ত হয়। ফরিদপুরের আবহাওয়া আঙুরের চাষের জন্য উপযুক্ত বিধায় এই জেলায় আঙুর চাষ ও উৎপাদনের সম্ভাবনা রয়েছে বলেও জানান কৃষি কর্মকর্তা। এবারে কৃষি সংবাদ। গোপালগঞ্জ জেলায় চলতি রবি মৌসুমে একশো পঁচাশি হেক্টর জমিতে হাইব্রিড জাতের ভুট্টা চাষ করা হয়। কৃষি অফিস জানিয়েছে, সরকারিভাবে বিনামূল্যে ভুট্টার বীজ ও সার প্রদান, আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার এবং অনুকূল আবহাওয়ায় মৌসুমে জেলায় ভুট্টার অধিক ফলন হয়েছে। এজন্য ফলন ভালো হওয়ায় কৃষকরা অধীর আগ্রহে ভুট্টা চাষ করছেন। সবশেষে আবহাওয়া।
আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট অঞ্চলসমূহের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরসমূহকে এক নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।